এই দেখো bank of America. Hi everyone, good morning. এখন ভাবছি আমি একটুখানি হাঁটতে যাব। আজ থেকে আমি একটু ডায়েট করব, যতটা সম্ভব করার তো ততটাই করব। একটা নির্দিষ্ট সময় খাওয়া দাওয়া খাবো, কারণ এখানে কিন্তু প্রচুর ক্যালোরি গেইন করার প্রচুর ওয়ে আছে, কিন্তু ক্যালোরিটাকে ঝরাতে হবে, সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তো চলো এখন একটু হাঁটতে যাই, বিকেলে হয়তো জিমে যেতে পারি। এখন একটু হেঁটে আসি, কারণ এখন প্রচুর সময়, নটা বাজছে সবে, নটা দশ ফস হবে। তুহিন ওদিকে কলে আছে, তো চলো যাওয়া যাক। হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গেছে। হাঁটছি বলে এখন গরমও লাগছে এটা পরে। দুটো সিগন্যাল ক্রস করলাম কথা বলতে বলতে। তো এটা হচ্ছে একটা জায়গা যেখানে তোমার অনেকগুলো স্টোর আছে, মানে এখানে তোমার মেডিসিনের স্টোর, জায়েন্ট বলে একটা গ্রসারি স্টোর, এখানে বেসিক্যালি খাবার দোকান, অনেক কিছু আছে, ফার্নিচারের দোকান। আগেও এসেছি, আজকে হাঁটতে হাঁটতে এখানে চলে এলাম। এটা খুব বেশি দূর না আমাদের বাড়ি থেকে, মানে ওয়াকিং ডিস্টেন্সই বলা যায়। এটা হচ্ছে একটা ফার্মেসি, মানে এখানে ওষুধপত্র পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছ গান চলছে, এরকম বাইরে গান চলে, মানে ভেতরের গানগুলি বাইরে চলছে আর কি। সিভিএস ফার্মেসি। তো এখন আমি হোম গুডস বলে একটা ফার্নিচারের স্টোরে ঢুকে গেছি, এমনি জাস্ট র্যান্ডমলি চেক করার জন্য কি কি আছে এখানে। দেখছি যে সবই ভীষণ এক্সপেন্সিভ। এখানে কিন্তু লোকজন খুব বেশি এক্সপেন্সিভ জিনিসপত্র কেনে না, এখানে কিন্তু সবাই ওই সেলের অপেক্ষা করে যে সেল কবে হবে, তখন গিয়ে পাল্টে সব জিনিস তোলে। এখন চারিদিকে সাইলেন্ট, ওই জন্য বেশি জোরে কথা বলতে পারছি না, বাট এখানে প্রচুর জিনিস আছে এরকম। ওকে চলো, হয়ে গেছে অনেক হাঁটাহাঁটি, এবার যেতে আরো আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা লাগবে না, কুড়ি মিনিট মতো লাগবে আর কি। তো এই দেখো ব্যাংক অফ আমেরিকা।
এই যে তুহিনের জন্য ফ্রেঞ্চ টোস্ট রেডি, জমে গেছে বলে এটা দেওয়া যাচ্ছে না একদম। I think এটাই ঠিক। এই যে ওকে দুটো ফ্রেঞ্চ টোস্ট আর কয়েকটা আপেল দিয়ে দিই।
सुना है इससे पहले कानपुर में थे तुम।
তো এখন বাজছে দুপুর একটা, আর এখন আমি শুরু করছি রান্না, কারণ এতক্ষণ আমি সিরিয়াল দেখছিলাম, তারপরে ব্রেকফাস্ট করলাম, তো এই করে করে লেট হয়ে গেছে। আজকে আমি কয়েকটা রান্না করে রাখবো যাতে আমাকে কালকে রান্না করতে না হয়। তো সেই জন্য আমি প্রথমেই শুরু করছি। এই চাকুটা দেখলে আমার ভয় পায়, ভয় লাগে যদিও। তো পেঁপেটা কেটে নেওয়া যাক। এই বৃহৎ বড় পেঁপেটাকে আমি কাটবো। মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আমরা দিয়ে দিয়েছি, এবার এটাকে কম আঁচে হতে দেবো। তো এখন আমি করব পেঁপের তরকারি। এখানে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি দেবো একটুখানি জিরে। এবার দিয়ে দেবো হচ্ছে পেঁপেটা। পেঁপেটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে আর কি। তো এখন এখানে একটু লঙ্কা বেটে নেব। এখানে চিকেনটা অলমোস্ট হয়ে এসেছে, আর এখানে পেঁপের তরকারিটাও অলমোস্ট হয়ে গেছে। এটা তো হয়েই গেছে, জাস্ট আমি একটু ফোটাচ্ছি। লাস্টে একটু ঘি দিয়ে দেবো। এটা হয়ে গেছে, এটা ধনে পাতা দিয়ে নামিয়ে। এখানে যে সর্ষে পোস্তটা ব্লেন্ড করে নিচ্ছি, এখানে কাঁচা লঙ্কাটা পেস্ট হয়ে গেছে।
তো আজকে আমি করছি সর্ষে ইলিশ। তো ইলিশ মাছগুলোকে আঁশ ছাড়িয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি। তার মধ্যে সর্ষে পোস্ত বাটাটা এরকমভাবে ছাঁকনিতে ছেঁকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা আর দিয়ে দেবো সর্ষের তেল। কোনো ম্যারিনেশন কোনো কিছু দরকার নেই, এইভাবেই কড়াইতে বসিয়ে দেবো লো ফ্লেমে।
इम्पोर्टेंट है कि तुमसे सर बीस साल है, अभी अच्छा
কি আজকে খাবারে কি আছে দেখি, খুব খিদে পেয়েছে।
ভাত, এটা খুব, এটা তোমার হয়তো না ভালো লাগতে পারে।
हमारे इंटेल ने उमार के नेटवर्क को ट्रैक करने
এটা পেঁপের তরকারি,
কি দেখি? হুম,
श्रीलंका में एक पोर्ट है सिंगापुर, जहां पे एक प्राइवेट सेक्शन है, वहां की प्रिपेयरिंग का काम
এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে ইলিশ মাছ।
ও রূপ দেখেই তো যা তা লাগছে দেখি।
उसका उन्होंने जॉन उसके तार उमर हफीज से उन्होंने
ও ফাটাফাটি
এটা চিকেন
श्रीलंका की अथॉरिटी को उसको इंटरोगेट करने को कहा, लेकिन सिंघम
রাইস।
পেঁপের তরকারি,
এবার তরকারিটা খুবই ছিমছামের ওপর দারুণ হয়েছে।
কিছুই দিইনি এটাতে।
হুম, মানে একদম অল্পের ওপর খুবই সুন্দর লাগছে খেতে। এই দেখো, আমি ইলিশটা নিয়ে নিয়েছি। ইলিশটা দেখতে খুবই লোভনীয় হয়েছে। এখন আমি টেস্ট করে দেখব জিনিসটা কিরকম হয়েছে। এবার দেখি খেয়ে কিরকম হয়েছে।
All the best अपनी सिंघम का
হুম, টপ নচ।
को हैंडल कर
বলো।
চিকেনটা টু গুড।
और उमर की बातों से भी लगा।
থেকে আমার আমি নতুন জিম ট্রেনার অ্যাসাইন করেছি। এই যে আমার জিম ট্রেনার। আমরা এখন জিম করতে যাচ্ছি রাত্রি নটার সময়। So let's go. কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা,
বাবা মজাটা রেখে।
বাইরে কিন্তু ভালোই ঠান্ডা আছে আজকেও। দাঁড়াতে দেখি টেম্পারেচারটা চেক করি। ওকে, আজকে সতেরো ডিগ্রি টেম্পারেচার। এই যে আমরা জিমে চলে এসেছি, আর লাকিলি আমাদের জিম একদম ফাঁকা।
ও ওই ওই বাড়ির জিমটা ভালো ছিল। ঠিক আছে, চলো স্টার্ট করি। আলোটা এত কম কেন এখানে? কিন্তু
আমার এক্সারসাইজ ডান। একদিনে এক বছরের এক্সারসাইজ করলে তো মুশকিল না।
তো রাতের ডিনারের জন্য বানিয়েছিলাম দোসা। দোসার এখানে স্টাফিংটা বানাচ্ছি পনির দিয়ে, পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব কিছু আর কিছু মশলা দিয়ে এখানে স্টাফিংটা রেডি।
এই অ্যাটেম্পটে আমরা পাস করছি কিনা, একটা তো পুরো ফেলিয়ার হয়েছে। এই যে ধোসা, খুব সুন্দর ধোসা হয়েছে আমাদের। বাকি ধোসাটা এখানে চিপকে মিপকে অবস্থা খারাপ। এবার দেখা যাক। Let's do it. ওয়া,
ওইটা পাউডারটা দিয়ে ভালো লাগে খেতে।
হুম, ভালো লাগে খেতে।
পরে নিয়ে আসবে এর পরের দিন।
ভালো হয়েছে গুজু।
Thank you.